আসসালামু আলাইকুম। আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের বিপরীতে লেনদেনের যে স্টেটমেন্টটা রয়েছে এটি এখন সরাসরি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার nexuspay লগ ইন করার যদি না থাকে কোনো ধরনের সমস্যা নেই, বা ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের অ্যাক্সেস যদি না থাকে, এটা কিন্তু বর্তমান সময়ে সম্ভব। বেশ কয়েকটা স্টেপ কিন্তু আপনাকে ফলো করতে হবে। এই জন্য কাইন্ডলি অবশ্যই ভিডিওর স্ক্রিনটা আপনারা ফলো করবেন। আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ অপশানে লিখে দিবেন app.dutchbangla DUTCH Dutch BANGLA Bangla bank.com লিখে স্ল্যাশ দিয়ে আপনি এখান থেকে cbs statement STATEMENT লিখে সার্চ করে দেবেন। এইরকম ইউজার ইন্টারফেস চলে আসবে। তার পরবর্তীতে এইখান থেকে সিলেক্ট অ্যাকাউন্ট স্টেটমেন্ট টাইপ দেখতে পারবেন। এইখান থেকে সিলেক্ট অপশানে আপনারা প্রেস করে দিবেন। তো আপনার অ্যাকাউন্টটা নর্মালি সেভিংস অ্যাকাউন্ট হতে পারে বা কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে, বা আপনার যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এক্সেল অ্যাকাউন্ট হতে পারে। সেক্ষেত্রে উপরের দিকে ইন্ডিভিজুয়াল কাস্টমার যেটা স্টেটমেন্ট রয়েছে সেই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে, কেননা কর্পোরেট যারা তাদের 2 নম্বর অপশানটাতে। তো আমরা প্রথম অপশানে ক্লিক করে দেবো। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন, এইরকম কিন্তু চলে আসবে। তার পরবর্তীতে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের যে নাম্বারটা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। আপনার অ্যাকাউন্ট নাম্বারটা 13 ডিজিট হতে পারে বা 16 ডিজিটেরও হতে পারে, নো প্রবলেম। নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের বিপরীতে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা রয়েছে, প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু একটা ফোন নাম্বার থাকে, তো সেই ফোন নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। আপনারটা গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কিটো বা রাইজেন যে কোনো সিম হতে পারে, নো প্রবলেম। নাম্বারটা দিয়ে দিবেন এই স্টেপে চলে এসে। তারপর এইখান থেকে দেখতে পারবেন ক্যাপচা কোড, আপনার ক্যাপচা কোড ভিন্ন হবে, আমার ক্যাপচা কোড ভিন্ন হবে। তো বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের দিবেন, ছোট হাতের অক্ষর থাকলে ছোট হাতের দিবেন। দিয়ে নিচের দিক থেকে ভেরিফাই নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনার যে ফোন নাম্বারটা রয়েছে ফোন নাম্বারে একটা ওটিপি কোড যাবে ডাচ বাংলা ব্যাংক থেকে। তো সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন, যেটা 6 ডিজিটের হবে। আমারও কিন্তু চলে এসেছে, দেখতে পারতেছেন। তো আমি আরেকবার কনফার্ম হয়ে নিচ্ছি ওটিপিটা রাইট আছে না রং করলাম। তারপরে নিচের দিক থেকে সাবমিট অপশানে আমি প্রেস করে দিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনার ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করে। তাহলে কিন্তু আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের বিপরীতে যে স্টেটমেন্টটা রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। সেখানে দেখতে পারবেন এখানে ওপেন অপশানে ক্লিক করলে আপনার লেনদেনটা কীরকম হয়েছে। তবে এখানে একটা সীমাবদ্ধতা রয়েছে। সীমাবদ্ধতা হচ্ছে যে আপনি হাফ ইয়ারলি স্টেটমেন্ট পাবেন, অর্থাৎ কোনো একটা বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত, আবার জুলাইয়ের 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু এই 6 মাসের বেশি স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন না। এখানে এটা একটা বিশাল সীমাবদ্ধতা বলতে পারেন। তবে আপনার nexuspay অ্যাক্সেস থাকলে বা ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ে অ্যাক্সেস থাকলে আপনি প্রয়োজন বিবেচনায় 1 মাস, 2 মাস, 3 মাসেরও কিন্তু স্টেটমেন্ট নিতে পারেন। তবে এখান থেকে নিলে সর্বোচ্চ হাফ ইয়ারলি 6 মাসের নিতে হবে।